নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে বৃহস্পতিবার আর বেলা এখন সাড়ে চারটে মতো বাজে। কদিন আগে অনলাইন থেকে কটা জিনিস অর্ডার করেছিলাম, খুব কাজের জানেন, তাই ভাবলাম ব্যবহার করার আগে আপনাদেরকে একবার একটু দেখাই। এই যে টেবিলটাতে সমস্ত জিনিসগুলো সাজিয়ে নিয়েছি, দাঁড়ান এক এক করে দেখাই। এই যে এক জোড়া সাদা রঙের ফুলের পট, দেখতে কি মিষ্টি তাই না? দেখলে কিন্তু মনে হবে যেন জিনিস দুটো চিনে মাটির তৈরি, কিন্তু আসলে তৈরি হচ্ছে প্লাস্টিকের। আর আনিয়েছি এরকম চারখানা হুক, এই যে এগুলোকে আবার বলে ওয়াল হুক, মেটালের তৈরি, খুব অসাধারণ কোয়ালিটি জানেন। চারটে সেট দাম পড়েছে মোট তিনশো আশি টাকা। এই জিনিসগুলো আবার আমাদের এখানে গোটা বাজারটা ওলট পালট করে দিলেও আপনি খুঁজে পাবেন না। আর এগুলো হলো প্রদীপের সলতে, একটি বাক্সে পাঁচশো পিস আছে, গোটা বছরটা অনায়াসে কেটে যাবে। আর দাম পড়েছে একশো তিরিশ টাকা মতো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই কাগজের রোলের মতো, এটা হচ্ছে ওয়ালপেপার। এই ওয়ালপেপারটা আবার খুব দারুণ কাজের জানেন। বাড়ির আলমিরাগুলি তো বাচ্চাদের এখন খেলার ব্ল্যাকবোর্ড হয়ে দাঁড়িয়েছে। এই রং পেন্সিল বা কলমগুলি দিয়ে দেখি টুক করে কখন গোটা আলমারিটা একেবারে দাগিয়ে ভূত করে রেখেছে। ভারী বিশ্রী লাগে তখন দেখতে, তাই হাতের কাছে এই ওয়ালপেপারগুলো রাখি। এইভাবে একটু গোটা আলমারিটাকে র্যাপ করে দিলে একেবারে নতুনের মতো হয়ে যায়। এই যে আর এতটুকুর মতো বাকি ছিল, তাই ওটা আনানো। চলুন বাচ্চাদের একটু বিকেলে জলখাবারটা আগে তৈরি করি, তারপর গাছগাছালিগুলি লাগানোর দিকে হাত দেব। একটু তৈরি করব ক্যারামেল পুডিং। এই সিটটাকে তো যেমন তেমন করে দুধটা খাইয়ে দিই ঠিকই, কিন্তু এই ডিমটা কোনো মতে ওকে খাওয়ানো যায় না। একটু মাঝে মধ্যে কাকুতি মিনতি করে বা একটু ভয় দেখিয়ে খাওয়াই ঠিকই, কিন্তু তখন মনে হয় যেন ছেলেটা শুধু নাক কান চোখ বুজে জিনিসটা গিলছে। ওভাবে খেয়ে কোনো লাভ আছে বলুন? তাই একদিন একটু বুদ্ধি করে এভাবে একটু ক্যারামেল পুডিং করে দিলাম, দেখলাম বাবুর তখন আর কোনো আপত্তি নেই। এই যে ডিমের সাদা অংশটা আর হলুদ অংশটা দুটো একটু আলাদা করে বিট করে এখন দুটোকে একসঙ্গে নিয়ে একটু বিট করলাম। তিনটে মতো ডিম নিয়েছি তো, তাই এখানে এক কাপের মতো নিয়েছি গরুর দুধ। দুধটা আগে থেকে একটু ফুটিয়ে ঠান্ডা করা ছিল, তাতে একটু গুঁড়া দুধ মিক্স করে নিলাম ওই টু বাই থ্রি কাপের মতো। এই যে দুটোকে একসঙ্গে মিশিয়ে এখন এটাকে একটু চাপালে বাজি। আবার ক্যারামেলটা আবার কি দিয়ে তৈরি করেছি জানেন? চিনির জায়গায় মিশ্রি দিয়ে। চিনিটা খুব বেশি ব্যবহার করি না তো, তাই এ মাসে চিনিটা তোলার কথা মাথা থেকে বেরিয়েই গেছে।
আর এই মানি প্লান্ট গাছটি দেখছেন, এটা আমার বড্ড শখের। গত গরমের ছুটিতে পোর্ট ব্লেয়ারে ঘুরতে যখন গিয়েছিলাম, ফেরার পথে নার্সারি থেকে এটাকে নিয়ে এসেছিলাম। তখন অনেকটা ছোট ছিল, এখন দেখুন বেশ কটা পাতা ছেড়েছে। তো এই মানি প্লান্টটা আর এই স্নেক প্লান্টটা, এই দুটোরই এখন একটু পট বদলি করব। এই যে সমস্তটাই নিয়ে এসেছি বাইরে, এখন দেখি কোনটাতে কোনটা লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ মামা, কি মা, এই মামা ওভাবে চড়ে না, ওর উপরে না, ওইভাবে চড়ে না, না না, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, তোমাকে আসতে হবে না, ঠিক আছে? ঠিক আছে, তুমি দাদুর সঙ্গে খেলু খেলু করো।
এই যে গাছগাছালিগুলি লাগানোর কাজ শেষ। ভেবেছিলাম নিজেই করব, কিন্তু শেষমেশ ওর বাবাকেই সমস্তটা নিজে হাতে করতে হলো। আর এই পটটাকে কিন্তু স্নেক প্ল্যান্টের জন্য দারুণ মানিয়েছে বলুন। এখন ঘড়ির কাঁটাটা এসে দাঁড়িয়েছে বরাবর ছটার বাড়িতে। পুডিংটা বেশ অনেকটা আগেই হয়ে গেছিল, কিন্তু তবুও ওই আধ ঘন্টার মতো রেখেছিলাম ফ্রিজারে, যাতে কিনা একটু ভালোভাবে সেটটা হয়। চলুন এখন একটু বাটিটা উল্টে দেখি কেমন হলো। বাহ, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, তাই না? যদি একটু লাল টুসটুসে চেরি পাওয়া যেত আর তাই দিয়ে যদি ওপরটা একটু সাজানো হতো, তাহলে তো একেবারে সোনায় সোহাগা।
এ মিশমি আয় বাবা, বাবা। হ্যাঁ মিশমি, দাদা এখন কাটবে। কি কাটবে দাদা? কি ওটা বলো তো? চলো কাটো। হ্যাঁ মিশমি এটা খাবে মা? মিশমি তুমি এটা খাবে? হ্যাঁ তাই, দাঁড়াও তোমাকে দেবে। এই যে মিশমির এটা।
এটা সিদের বাবার। নাও, খেয়ে বলো।
একদম পুডিং মতো হয়েছে।
সিটটার কাছে নাকি পুডিংটা একেবারে পুডিংয়ের মতোই হয়েছে। যাক, এবারের মতো তো পরীক্ষায় উত্তীর্ণ হলাম। চলুন এখন একটু নিজে খেয়ে দেখি কেমন হলো। না, পুডিংটা পুডিংয়ের মতোই হয়েছে, তেমন একটা মন্দ হয়নি। তাহলে বন্ধুরা, আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।